দেখতেই পাচ্ছেন এই একটি পদের মধ্যে 50 জন লোক নেওয়া হবে। সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এই পদের মধ্যেও 100 জন লোক নেওয়া হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 26,590 টাকা করে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। সো হ্যালো সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে প্রকাশিত একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রথমেও একবার প্রকাশ করা হয়েছিল, আবার এটাকে সংশোধন করে নতুনভাবে প্রকাশ করা হয়েছে। সো এইখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। অনেকে হয়তো বা মনে করতে পারেন যেহেতু এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে প্রকাশ করা হয়েছে, শুধুমাত্র ঢাকা জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, কিন্তু এটা নয়, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। সো এখানে আমরা সর্বমোট তিনটি ক্যাটাগরি পদ দেখতে পাচ্ছি। এই তিনটি ক্যাটাগরি পদের মধ্যে প্রথম পদের নাম হচ্ছে ব্যক্তিগত সহকারী। এইখানে ব্যক্তিগত সহকারীর মধ্যে 8 জন লোক নেওয়া হবে, যেখানে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। সো আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু যে তিনটি পদ রয়েছে এই তিনটি পদের মধ্যে প্রত্যেকটা পদেই কিন্তু বয়সসীমা একই রয়েছে, অর্থাৎ সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। সো এখানে যে প্রথম পদটি ছিল এই পদের মধ্যে কিন্তু বেতন দেওয়া হবে 26,590 টাকা করে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। যেহেতু এখানে কোনো নির্দিষ্ট একটা সাবজেক্টের নাম দেওয়া নেই, সো এখানে যে কোনো একটি সাবজেক্টের উপরে যদি আপনার স্নাতক ডিগ্রি থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। যেমন কম্পিউটারের মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি উভয় ক্ষেত্রে 20 শব্দ করে গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন দেখা যাচ্ছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের মধ্যে 100 জন লোক নেওয়া হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন একটি পদে 100 জন লোক নেওয়া হবে, যেখানে 22,490 টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশ করেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানেও আপনার কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা উভয় ক্ষেত্রে 20 শব্দ করে টাইপিংয়ের গতি থাকতে হবে। দেন দেখা যাচ্ছে হিসাব সহকারী, হিসাব সহকারীর এখানে 50 জন লোক নেওয়া হবে। আরও একটি আকর্ষণীয় পদ, যেখানে 22,490 টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে সেম এই যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। যেহেতু এখানে দুটাতেই সমমানের কথা বলা হয়েছে, সো এখানে আপনি মাদ্রাসা হোক অথবা কলেজ হোক অথবা কারিগরি বোর্ড হোক, যেখান থেকে হোক না কেন শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আরও একটি যোগ্যতার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি ও কম্পিউটার চালনায় দক্ষতা। দেন এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে সেটা একটু আমরা এখন দেখে নেব।
21/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 12/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এখানে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে আপনি অবশ্যই আমাদেরকে নির্দ্বিধায় করতে পারেন। আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আর হ্যাঁ, যদি ভিডিওটা আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। আর যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে চান, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।